আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি নতুন একটি প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাবো। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, অর্থাৎ যাদের প্রয়োজন হবে শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আর যারা আপনার এই আশেপাশে আশুলিয়া বাইপাইল আশেপাশে যারা আছেন, অর্থাৎ আমাদের শোরুমের আশেপাশে যারা আছেন, আপনার জামগড়া, নবীনগর এই সমস্ত এরিয়ার ভিতরে যারা আছেন, আপনারা সরাসরি আসতে পারেন আমাদের শপে। আমাদের শপে এসেও আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। তো যে কথাটি আমি বলতে চাচ্ছি, যেহেতু এখন শীতের মৌসুম চলে এসেছে, এই সময় যেহেতু আমরা ফ্যান চালাইতে পারি না, সেহেতু আমাদেরকে মশারি ইউজ করতে হয়। তো মশারি রাখার জন্য একটি কভার বের হয়েছে, মানে নতুন। এই যে আমি দেখাই, এই দেখেন, এই সুন্দর সুন্দর কভারগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আপনারা এই সুন্দর সুন্দর ডিজাইনের এই কভারের ভিতরে মশারি কিন্তু এটার ভিতরে রেখে আপনারা কিন্তু সোফার উপরে বা খাটের উপরে কিন্তু সুন্দরভাবে আপনারা কিন্তু রেখে দিতে পারেন। দেখেন এই এর এখানে চেন লাগানো আছে, সুন্দর একটি চেন লাগানো আছে, এই যে চেনটাও সুন্দর করে লাগানো আছে। তো এটার ভিতরে মশারি রেখে আপনারা কিন্তু সোফার উপরে বা আপনার খাটের উপরে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো আপনারা রেখে দিতে পারেন। অনেক সুন্দর এবং অনেক চমৎকার, ঠিক আছে। মোটামুটি কোয়ালিটি আমার কাছে দুইটা আছে এবং বেশ কয়েকটি কালার আছে। এইটা আর এইটা একই কোয়ালিটি। এটা হলো আপনার চতুর্ভুজ আকৃতি, ঠিক আছে। প্রত্যেকটাতেই আপনার এই চেন লাগানো আছে, এই যে এই পাশে চেন লাগানো আছে। আচ্ছা, আরেকটি মডেল, এটা হলো আপনার গোলাকার, দেখেন এটাও অনেক সুন্দর, ঠিক আছে। এটাও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। তো যারা মশারি ইউজ করেন, মশারি রাখার জন্য যেই কভারগুলো আছে এগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু নতুন, একদমই নতুন, এবং এইগুলো কিন্তু অনেক সুন্দর লাগে, ঠিক আছে। আপনি কিন্তু এটার ভিতরে মশারি রেখে আপনি খাটের উপরে বা সোফার উপরে রেখে দিবেন, অনেক সুন্দর দেখা যাবে, মানে পরিবেশটাও অনেক সুন্দর হবে। তো এই জন্য যারা এই প্রোডাক্টগুলো যারা সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে, অবশ্যই আপনারা যদি সম্ভব হয় আমাদের শোরুমের আশেপাশে হলে অবশ্যই আপনারা শোরুমে এসে সংগ্রহ করবেন। আর যদি দূর দূরান্তে থেকে আপনারা যদি পছন্দ করে থাকেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে অর্ডার করে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো, সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, আরেকটি প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাই। এগুলো কিন্তু আমাদের কাছে আরও আছে, জাস্ট আমি আপনাদেরকে স্যাম্পল হিসাবে অল্প কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে, এটাও অনেক সুন্দর। মোটামুটি আমার কাছে এই দুই কোয়ালিটি আছে, যাদের ভালো লাগবে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আর প্রত্যেকটারই চেন দেওয়া আছে, আপনারা এই চেনটা ইয়ে করে ওপেন করে আপনারা এর ভিতরে মশারি রেখে কিন্তু আপনারা সোফার উপরে বা খাটের উপরে আপনারা রেখে দিতে পারেন, অনেক সুন্দর লাগবে, ঠিক আছে। তো যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।